আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে উত্তম কথার দিক থেকে ওই ব্যক্তি চেয়ে, ওমান আহসানু কাওলান, কে সর্বোত্তম কথার দিক থেকে মেম্মান ওই ব্যক্তির থেকে, দাআ ইলাল্লাহি, যে মানুষকে আল্লাহর পথে ডাকে, ও আমেলা সালেহা, এবং নিজে সে ভালো কাজ করে। সে যে মানুষদেরকে আল্লাহর পথে ডাকে এবং নিজে ভালো কাজ করে, কথার দিক থেকে তার সাইতে কে সর্বোত্তম হতে পারে? কেউ না। অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে যে নিশ্চয়ই আমি মুসলমানদের অন্তর্ভুক্ত, আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। তাহলে এটা হলো মানে সবচাইতে সুন্দর মানুষের বিবরণ, যে একটা মানুষ সে মানুষকে আল্লাহর পথে ডাকবে এবং নিজেও সে ভালো কাজ করবে এবং বলবে যে আমি আত্মসমর্পণকারীর একজন। তো এটা যেন আমাদের মধ্যে থাকে, আপনারা সবাই এটা চিন্তা করবেন, এমন যেন না হয় যে কোরআন শরীফে সূরা বাকারায় যেটা বলা আছে, আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, যে তোমরা মানুষকে ভালো কাজের জন্য আদেশ দিচ্ছ অথচ নিজেদেরকে ভুলে গেছো, নিজেরা ভালো কাজ করো না। এটা কিন্তু আমাদের মধ্যে ব্যাপক এই জিনিসটা আছে যে আমরা মানুষকে বলি কিন্তু নিজেরা করি না। তো সেই জন্য এটা যেন না হয়, এখানেও আল্লাহ তাআলা এই কথাটাই বললেন যে সে মানুষকে ভালো কথা বলে, আল্লাহর পথে ডাকে এবং সে নিজে ভালো কাজ করে এবং সে বলে যে আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। ইসলাম শব্দের অর্থই আত্মসমর্পণ। আল্লাহ বলেন, লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, সমান নয় মন্দ এবং ভালো। সমান নয়, হাসানা মানে কল্যাণ ভালো, আর সাইয়া মানে মন্দ। সমান নয় মন্দ এবং ভালো। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তুমি প্রতিহত করো উত্তম দ্বারা মন্দকে, ভালো দ্বারা মন্দকে প্রতিহত করতে হবে। অর্থাৎ আপনাকে একজনে গালি দিয়েছে, খারাপ কিছু করেছে, আপনি এটার গালি না দিয়ে বরং তাকে উত্তম কথা দ্বারা তাকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন। এটা যদি আপনি করতে পারেন তাহলে কী হবে দেখেন, ফায়জাল্লাজি বাইনাকা বাইনাহু আদাওয়াতুন, অতঃপর যখন আপনি এই কাজ করবেন তখন দেখবেন যে যার সাথে এবং বাইনাকা ও বাইনু, তোমার সাথে এবং যার সাথে আদাওয়াতুন শত্রুতা আছে, কান্না অলিউন হামিম, সে তোমার পরীক্ষিত বন্ধুতে পরিণত হবে। হামিম শব্দ অর্থ গরম পানি, গরম পানিতে কোনো দূষিত কিছু থাকে না। হামিম মানে গরম পানি, এই গরম পানি মানে বিশুদ্ধ বন্ধু।
তো আল্লাহ বলছে যে আপনি যদি আপনাকে একজনে ক্রিটিসাইজ করে কথা বলছে, আপনি বুঝতে পারছেন, তো আপনি তার ক্রিটিসাইজ না করিয়া মনে করেন আমি বুঝি নেই, না বুঝে আপনি তার সাথে ভালো ব্যবহার করেন, তাহলে আপনি আপনার মর্যাদা মান মর্যাদা আল্লাহ তাআলা অনেক গুণ বাড়িয়ে দেবেন। তো এই জন্য এগুলো কিন্তু সচরাচর হয়। আপনাকে কোণঠাসা করে কথা বলছে, আপনাকে মানে মানে একটু স্যাটারাইজ করে কথা বলছে, কিন্তু আপনি সেটা না বোঝার ভান করে আপনি ভালো কথা তাকে বলেন, ভালো কথা দ্বারা তার উত্তর দেন। মানুষ শুধু রোজা নামাজ এইটার জন্যই নয়, কোরআনে যতগুলো কথা বলছে সমস্ত গুণের অধিকারী আমাদেরকে হতে হবে। তাহলে এই কথাটা জেনে রাখেন যে ইসলামে আপনাকে যে কেসাস বা প্রতিশোধ গ্রহণ করা, এটা কিন্তু বিধান আছে। চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত, অল জুরহা কেসাস, সমস্ত আঘাতেরই প্রতিশোধ আছে। কিন্তু আপনাকে গালি দিলে এইটার কোনো প্রতিশোধ নাই। গালি জবাব আপনি গালিতে দিতে পারবেন না। এটা একটা বিরাট আইন কিন্তু ইসলামের। আর আপনি যদি ভালো দ্বারা মন্দকে প্রতিহত করতে পারেন, তো আপনার দুশ্মন যার সাথে আপনার আদাওয়াত শত্রুতা আছে, সে আপনার খাঁটি বন্ধুতে পরিণত হবে, আল্লাহ বলছেন। এখন সামনে আল্লাহ বলেন আমায়ুলাক্কাহা ইল্লাল্লাযিনা সাবারু, কেউ অর্জন করতে পারে না এই গুণ তারা ছাড়া যারা ধৈর্যশীল। ধৈর্যশীল ছাড়া এই গুণ কেউ অর্জন করতে পারে না। আপনাকে গালি দিয়েছে, আপনি জবাব দিবেন না, আপনি তো চাবেন যে আমাকে যা বলছে তার চেয়ে একটু বেশি বলি তাকে আমি। এটাই কিন্তু মানুষের মন এটাই বলে যে আমাকে যা বলছে আমি বেশি মন্দ বলবো। কিন্তু আল্লাহ বলেন না, এই যে ধৈর্য, ভালো দ্বারা মন্দকে প্রতিহত করা, আমায়ুলাক্কাহা ইল্লাল্লাযিনা সাবারু, কেউ অর্জন করতে পারে না এই গুণ ধৈর্যশীল ছাড়া। আমায়ুলাক্কাহা ইল্লাযু হাজ্জিন আযীম, কেউ অর্জন করতে পারে না এই গুণ বড় ভাগ্যবান ছাড়া। হাজ্জিন আজিম মানে বড় ভাগ্যবান, তো বড় ভাগ্যবান ছাড়া এই গুণ কেউ অর্জন করতে পারে না। তো এই গুণ আমাদের অর্জন করার চেষ্টা করতে হবে। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মানুষ, তো কোরআনে তো বলাই আছে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। কিন্তু সেই মানুষের মর্যাদা কত বেশি, এটার কারণ কি? এই যে কোরআনে মানবিক গুণগুলি বলা হয়েছে, এগুলি সব তার মধ্যে ছিল, কিন্তু আমাদের মধ্যে মানবিক গুণ নাই। আমরা আমাদের কাছে কোনো একটা মানুষ আসে, সদ্ব্যবহার পায় না, কোনো আন্তরিকতা পায় না, সহযোগিতা পায় না, যদি একটা পথের খবর জিজ্ঞাসা করেন তাও আপনাকে সঠিকভাবে বলবে না। এভাবে কিন্তু আমাদের ম্যাক্সিমাম আপনারা চলাফেরা করেন, দেখবেন যে মানুষের মধ্যে এগুলি অনীহা। অথচ একটা মানুষ আপনার কাছে কি চায়, আপনার পক্ষে যতদূর সম্ভব ততদূর তাকে আপনি সহযোগিতা করবেন।
মানুষ সৃষ্টি করা হয়েছে খেলাফতের দায়িত্ব পালন করার জন্য। খেলাফতের দায়িত্ব মানে এই সমগ্র পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা, সকল শ্রেণী জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য নিরাপত্তা বিধান করা এবং আল্লাহর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত তারা যাতে সঠিকভাবে জীবনযাপন করতে পারে এর ব্যবস্থাপনা গ্রহণ করা, এটার নাম হলো খেলাফত। তো আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগেই বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদের কাছে এই কথাই তিনি বলেছেন যে আমি পৃথিবীতে খলিফা বানাতে চাই। তাহলে এই জন্য এই মানবিক গুণ এগুলি কিন্তু অর্জন করা খুবই কষ্টকর, কিন্তু এগুলি অর্জন করতে হবে। কাজে এটা যেন আমরা যেন কঠোর না, আমাদের কাছে মানুষ আলাপ করলে কথা বললে যেন একটা তার মনে একটা শান্তি পায়। আমি তো কিছু দিতে পারলাম না, আপনি কিছু দিতে পারলাম না, আপনার ব্যবহারে যেন সে শান্তি পায় যে না, এই লোকটা আমার জন্য এতটুকু করেছে।